সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না মিন্মা ইলহাপুল মুভমেন্ট মিন হাসানা বাংচে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাবো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সব বাংলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদারা এসে ওখানে ইফতার খায়